আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান এবং নতুন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে। এখন সবাই ভারতে যাবার পর ভারত সরকার স্বীকার করেছে যে শেখ হাসিনা তাদের হেফাজতে আছেন, কিন্তু তিনি কোথায় আছেন, কিভাবে আছেন এবং তার সাথে কারো যোগাযোগ তেমন ছিল না বলতে গেলে। এবং বিশেষ করে যারা আওয়ামী লীগের লোকজন আছেন তারা একটু উৎকণ্ঠায় ছিলেন তাদের নেত্রী নিয়ে, এবং সবাই এটা জানতেন দিল্লিতে সেনাঘাঁটিতে তিনি আছেন এবং এর আগে খবর বেরিয়েছিল যে তিনি একটা রেস্ট্রিকশনের মধ্যে আছেন, তাকে বেরোতে দেওয়া হচ্ছে না, যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। এবং এটাও বলা হয়েছিল যে যেখানে তাকে রাখা হয়েছে সেনা নিরাপত্তায়, সেখানে পাশে একটা দোকান ছিল, ওই দোকানে পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না তাকে, যেটা ওয়াকিং ডিস্টেন্স ছিল। কিন্তু আজকে একটা ভালো খবর দিয়েছে আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন সেই খবরটা দিয়েছে ব্রিটেনের বিখ্যাত পত্রিকা ফিনান্সিয়াল টাইমস। ফিনান্সিয়াল টাইমস তাদের রিপোর্টে বলছে যে দিল্লিতে শেখ হাসিনাকে দেখা গেছে তার মেয়ের সাথে পার্কে ঘুরতে দেখা গেছে তাকে, অর্থাৎ তিনি অনেকটাই এখন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছেন, তিনি কোনো কঠোর শাসনের মধ্যে নেই। এবং এর আগে খবর বেরিয়েছিল যে শেখ হাসিনার মেয়ে পুতুল, যিনি ভারতেই চাকরি করেন, জাতিসংঘের আন্ডারে কাজ করেন, এবং তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে তিনি তার মায়ের সাথে দেখা করতে পারছেন না, এটা তার জন্য খুবই কষ্টের। কিন্তু প্রশ্ন উঠেছিল যে তিনি মায়ের সাথে কেন দেখা করতে পারছেন না, কারণ তিনি তো ভারতেই থাকেন, তো দুজনেই ভারতে, অথচ দেখা হচ্ছে না কেন? তখন বোঝা যাচ্ছিল যে শেখ হাসিনাকে রেস্ট্রিকশনের মধ্যে রাখা হয়েছে। এবং তার ছেলে জয়, তিনিও আমেরিকা থাকেন, তিনি বলছিলেন যে তিনিও তার মায়ের সাথে দেখা করতে যাবেন, কিন্তু এক মাসের উপর হয়ে গেছে, জয়কেও ভারত আসতে দেখা যায় নাই, তার সাথে সাক্ষাৎ হয়েছে এরকম কোনো সংবাদও বের হয় নাই। যার ফলে বিশেষ করে আওয়ামী লীগের যারা সমর্থক, যারা কর্মী নেতা, তারা সবাই শেখ হাসিনাকে নিয়ে একটা উৎকণ্ঠায় ছিলেন। যদিও মাঝে মধ্যে ফোন আলাপ ভাইরাল হয়েছে, অডিও ভাইরাল হয়েছিল যে কারো কারোর সাথে, নেতাকর্মীদের সাথে মাঝে মধ্যে তিনি কথা বলেছেন। কিন্তু আজকের এই ফিনান্সিয়াল টাইমস রিপোর্টে যেটা এসছে যে তিনি শেখ হাসিনা তার মেয়ের সাথে বসবাস করছেন এবং তাকে এবং পুতুলকে এই যে দিল্লির একটি পার্কে ঘুরতে দেখা গেছে এবং এই পার্কে নাম হচ্ছে লোদি গার্ডেন। তারা সেটাও মেনশন করে দিয়েছে যে লোদি গার্ডেনে দেখা গেছে তাকে। তো এটা আওয়ামী লীগ কর্মীদের জন্য সুখবর যে তারা যেটা বেশি চিন্তায় ছিলেন যে শেখ হাসিনা দিনকাল হয়তো খুব খারাপ যাচ্ছে, তিনি বেরোতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না, মেয়ে ছেলের সাথে দেখা করতে পারছেন না, কিন্তু এই সংবাদে বোঝা যাচ্ছে তিনি স্বাভাবিক জীবনযাপন করছেন এখন। তার মেয়ে তার সাথে আছে পুতুল, এবং এতদিন এই যে একটা টেনশনে ছিল ছাত্রদের মানে আওয়ামী লীগের কর্মীরা, কারণ ভারত সরকার স্পষ্টভাবে কিছু বলছিল না তার অবস্থান নিয়ে, তিনি কোথায় আছেন, কিভাবে আছেন। তারা হয়তো নিরাপত্তা ইস্যুতে হয়তো সেটা প্রকাশ করে নাই, কিন্তু ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস ঠিকই রিপোর্ট দিয়ে দিচ্ছে তারা যে শেখ হাসিনা দিল্লিতে আছেন, মেয়ের সাথে থাকেন অ্যান্ড পার্কে তিনি ঘোরাফেরা করেন এবং তার জীবন স্বাভাবিক। এখন অনেকেই এই খবর শুনে চাঙ্গা হয়ে উঠেছেন আওয়ামী লীগ কর্মীরা এবং তাদের অনেক নেতাকর্মী পালিয়ে ভারতে গেছেন, এক্সকিউজ মি, এবং অনেকেই মনে করছেন যে যেহেতু এখানে যদি তিনি দীর্ঘদিন থাকেন শেখ হাসিনা, আস্তে আস্তে হয়তো তাদের নেতাকর্মীদের সাথে তার যোগাযোগ হবে, যারা বিশেষ করে ভারতে আছেন, এবং সেখান থেকে তারা বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি এবং পরবর্তী করণীয় কি এগুলো ঠিকঠাক করবেন এবং দলকে আবার রাজপথে ফিরাতে, আবার ফর্মে আনার জন্য তারা হয়তো কাজ করবেন। তারা আবার নতুন স্বপ্ন দেখতে শুরু করেছেন। যাই হোক, এই হলো সংবাদ। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।